আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকে হেভি মেটাল বা কীটনাশকের কারণে যেটা ক্ষতি আমাদের মানব দেহের ক্ষতি পরিবেশের ক্ষতি আমরা সবাই জানি সে ব্যাপারে সংক্ষিপ্ত করার চেষ্টা করব দ্রুত করার চেষ্টা করব আর কীটনাশকের যে সলিউশনটা বলেছিলাম সকালে একটা লেখা দিয়েছিলাম যে এটা সংক্ষিপ্ত সামান্য একটা ব্যবস্থা নিলেই এই সমস্যাটা কীটনাশকের হ্যাভি মেটাল থাকে না বা থাকার কোনো স্কোপ থাকে না এটা আমরা ব্যবস্থা নিয়েছিলাম অনেকদিন আগে ফুড সেফটি অথরিটি থেকে তো সেই সলিউশনটার কথাই বলবো এটা যদি সরকারের কাছে যায় বর্তমান সরকার যদি ব্যবস্থা নেয় বা আরও কোনো ভালো সলিউশন থাকে তাহলে ব্যবস্থা নিতে পারে তবে এক সাবজেক্ট নিয়ে আর আর ভালো লাগে না বা এই এই বিষয়ে কীটনাশক নিয়ে আর কথা বলবো না যদি এর এর যা যেগুলো বলেছি গত তিন চার দিন থেকে বা এর আগেও বলেছি প্রচুর সাল থেকে কীটনাশক নিয়ে বলে আসছি তো হলে হবে না হলে নেই এই কীটনাশকের বিষয়ে বলার আগে একটু পিছনে যেতে হবে তার আগে একটা মজার কথা বলি অনেকগুলো মজার কথা আছে গতকালই একজন সাংবাদিক আমার এই লেখাগুলো দেখে সাংবাদিক ভাই সন্ধ্যাবেলা ফোন করেছিলেন যে উনি সাক্ষাৎকার নেবেন কীটনাশকে হেভি মেটাল সংক্রান্ত বিষয় তো উনি বললেন যে আমি দেখি গতকালকে কথা উনি বললেন যে আমি দেখি আমার অথরিটির কাছে এক টিভি সাংবাদিক ইলেকট্রনিক মিডিয়ার যা আমি অনুমতি পেলে আমি আপনার সঙ্গে আপনার কাছে এই সাক্ষাৎকারটা নেবো তো আমি হেসে বললাম যে আপনি কখনোই অনুমতি পাবেন না আপনার অথরিটি আপনাকে দেবে না এখন পর্যন্ত আর উনি জানাননি তো কোনো অথরিটি কোনো পেপার কোনো নাম করা পেপার ইংলিশ বাংলা বা কোনো অথরিটি কীটনাশক নিয়ে কখনো কোনোদিন কীটনাশকের অভিশাপ বা কীটনাশকের ক্ষতি কর দিকটা যেমন পিএইচআই প্রি হারভেস্ট ইন্টারভেল কীটনাশক স্প্রে করেই বাজারে তোলা যাবে না এই কথাটা কেউই বলে নাই বা কেউ এগুলো নিয়ে মাথা ঘামায় না এই যে কীটনাশক হ্যাপি মেটাল পরিবেশ ধ্বংস হচ্ছে কেউ এগুলো নিয়ে মাথা ঘামায় না বা জানার পরেও বলে না কেন বলে না এটা আপনারা ধরে নিন অনেকে আছে কীটনাশক বিজ্ঞানী আছে কীটনাশক সরি কৃষিবিজ্ঞানী আছেন বড় বড় যারা কৃষির বিপ্লব করেছেন তারাও কিন্তু কখনও কোনো দিনই চাই প্রি হারভেস্ট ইন্টারভেল অ্যান্ড কীটনাশক হ্যাভি ইন্টারভেল নিয়ে কখনো কোনো কথা বলেনি ওনারা ওনার কিন্তু জানেন যাই হোক দুই হাজার ষোলো সালের দিকে আমি নয়টা প্রস্তাব উপস্থাপন করলাম তখন প্রিন্সিপাল সেক্রেটারি স্যার স্যারের কাছে এবং কৃষি সচিব ষোলো সালের দিকে এই নয়টার মধ্যে এই কীটনাশক টেস্ট করার কথা বলা আছে একটা প্রস্তাবে যে কীটনাশক টেস্ট করা প্রয়োজন পোর্টে আসার পর বা ভিতরে যে এখানে কোনো অপদ্রব্য আছে কিনা অপদ্রব্য মিন্স এই হেভি মেটালও কিন্তু অপদ্রব্য তো এই এইরকম ইনার্ট ম্যাটেরিয়াল যেটা যে লিকুইড ম্যাটেরিয়াল বা নিউট্রাল ম্যাটেরিয়াল তার মধ্যে কোনো অপদ্রব্য আছে কিনা বা বিষাক্ত আরও কিছু আছে কিনা একটিভ ইগ্রিডিয়েন্ট সারাই জন্য টেস্ট এবং নয়টা প্রোগ্রাম প্রস্তাব সহ উপস্থাপন করার পর তৎকালীন সেক্রেটারি স্যার এবং কৃষি সচিব স্যার আমাকে পর্যবেক্ষক সদস্য করলেন পিটাক পেস্টিসাইড টেকনিক্যাল অ্যাডভাইজারি কমিটি খুব উচ্চ পর্যায়ের কমিটি পিটাকের অনুমতির পর এই লাইসেন্সগুলো দেওয়া হয় উপস্থাপন করে ডিএই থেকে কাকে কাকে কোন কোন লাইসেন্স দেওয়া হবে তাই সে পিটাকে আমি তিনটা পিটাক মিটিং এ ছিলাম সম্ভবত আটাত্তর উন সরি আটাত্তর উনসত্তর সত্তর অথবা উনসত্তর সত্তর একাত্তর পিটাকে আমার রেকর্ড আছে আমার নামও আছে এবং আমার প্রস্তাবনার কথা বলাও আছে এই কার্যবিবরণী খুঁজলেই পাওয়া যাবে তো তিনটা মিটিং দীর্ঘ সময় ধরে কয়েক মাস পর পর পিটাক মিটিং হয় দীর্ঘ সময় ধরে ছিলাম এগুলো উপস্থাপন করেছি চুপচাপ বসে থাকতাম কথা বলতাম এগুলো নিয়ে এই নটা প্রস্তাব নিয়ে এবং মজার বিষয় হচ্ছে যে পিটাক চেয়ারম্যান সাহেব আমাকে খুব ভালোভাবেই করতেন আমাকে শুনিয়ে শুনিয়ে উনি বলতেন যেখানে এমন একজন আছেন যিনি কৃষি সম্পর্কে কিছুই জানেন না যিনি নিজেকে সবজানতা শমশের এই জানতা শমশের তো কিন্তু কৃষি বিভাগের সবাই আমাকে বলে এই তিন চার দিন আগের পোস্টেও দেখবেন একজনে কমেন্টস করছে কৃষি এক ভদ্রলোক সবজানতা সংসেদ এইটা ওই পিটাকের চেয়ারম্যানও ওই মিটিংয়ে বলতেন একদম ভরা মজলিসে বলতেন যে এখানে একজন যিনি খুব নিজেকে বিশাল কিছু মনে করেন যিনি কৃষির কিছুই জানেন না আমি কিন্তু কিছুই জানি না আসলে কিছু তো না কিন্তু নয়টা প্রস্তাব কিন্তু গ্রহণ করা হয়নি মজার বিষয় পিএইচআই এর কথা পাইলটিং করতে বলেছিলাম একটা ইউনিয়নে করেন একটা সারা পৃথিবীতে পিএইচআই আছে স্প্রে দিয়েই বাজারে তোলা যায় না তো কিছুই করেন নাই কিন্তু আমি সব জানতা শমশের এইভাবে আমাকে অপমান করা হতো ওই ভরা মিটিংয়ে আচ্ছা শেষ মিটিংয়ে যখন আমি সিদ্ধান্ত নিলাম যে আর এখানে আসবো না কারণ ওই মিটিং খেয়াল করে রেখেছি তিন মিটিংয়ে মিটিং এর সব সিদ্ধান্ত সবকিছুই হয় এবং মানে লিড নেয় আমদানিকারক সমিতির সভাপতি এবং সেক্রেটারি আর বিস্তারিত কিন্তু আমি বলতে চাচ্ছি না তো আমি শেষ মিটিংয়ে ডিজি মহাদিজি সাহেব ডিআই ডিজি সাহেব একটু বারান্দায় বাইরে গিয়েছেন আমি ওনার পিছু পিছে গেলাম যাই আমি ওনার হাত ধরলাম ধরে বললাম যে স্যার অন্তত কিটনাশকটা টেস্ট করার ব্যবস্থাটা করেন আর পিএইচআই পাইলটিং করার ব্যবস্থাটা করেন উনি বললেন যে না না মহাবুষ স্যার এটা করা যাবে না ভোট নষ্ট হবে সরকারি কর্মকর্তা বলতেছেন এই সব ইমপ্লিমেন্ট করা যাবে না ভোট নষ্ট হবে উনি কেন বলেছেন किशन জন্য বলেছে এটা কেন আমি ফেসবুকে অনেকদিন আগেও লিখেছিলাম ভোট নষ্ট হবে ভোট নষ্ট হওয়ার কথা একটা সরকারি কর্মকর্তা কতটা দলরাজ হলে দেশটাকে ধ্বংস করে সরকারি সিস্টেমকে কতটা ধ্বংস করলে একজন সরকারি কর্মকর্তা জনগণের কল্যাণের জন্য বিষ মুক্তির জন্য কথা বললে কাজ করলে বলে ভোট নষ্ট হয় ভোট নষ্ট হবে এটা করা যাবে না আমি বের হয়ে আসি আচ্ছা গেল ষোলো সাল আঠারো সালেও চেষ্টা করেছিলাম আঠারো সালেও হয়নি ওনারা মানে দুই বছর গ্যাপ দিয়েছি যাতে ওনারা রিটায়ারমেন্টে যায় বা ট্রান্সফার হয়ে অন্য জায়গায় যায় বিশেষ করে পিটার চেয়ারম্যান ওনারা সারা জীবন কৃষি যতদূর পর্যন্ত জানি সেটা আমরা ভালো করে জানি কেউ না জানলে আমি জানি উনি কৃষির জন্য ওনার অবদান কি কি। তো এখন আঠারো সালে চেষ্টা করছি পারিনি পরে যখন আঠারোর আগে করেছি তারপরে যখন আমি ফুড সেফটি অথরিটিতে পোস্টেড হলাম তখন এই ফুড চেইন এটা আমার আইনে আছে আমাদের ফুড সেফটি আছে ফুড চেইন ধরে আমরা যেকোনো কিছু টেস্ট করতে পারি খাদ্য শৃঙ্খলে যে কোনো কিছু ঢুকলে তা আমরা টেস্ট করতে পারি তো এইভাবে আমরা আমি তখন সাতচল্লিশটা কীটনাশক টেস্ট করলাম তার মধ্যে তেতাল্লিশটা সম্ভবত নাইনটি ফাইভ পার্সেন্টে ভরা হেভি মেটাল পাওয়া গেল একদম ভরা হেভি মেটাল তো আমরা তখন চিঠি দিলাম ইয়েকে এনবিআর এবং কাস্টমসকে যে এই কীটনাশক টেস্ট ছাড়া ঢুকবে না মাল খালাস করা যাবে না তো যাই হোক পরবর্তীতে এই চিঠি দেওয়ার ফলে আমাকে অনেক কিছুই শুনতে হয়েছে কৃষি সচিব ছিলেন আর সরি আমার খাদ্য সচিব ছিলেন কৃষি ব্যাকগ্রাউন্ডের এই কৃষি ব্যাকগ্রাউন্ড হলে আরেকটা সমস্যা যেটা আমি দীর্ঘদিন ধরে খেয়াল করেছি খাদ্য কৃষি মন্ত্রণালয় খাদ্য মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রীর ওখানে কোন বড় কর্মকর্তা সচিব হোক পিএস হোক বা প্রিন্সিপাল সেক্রেটারি হোক কৃষি ব্যাকগ্রাউন্ড হলেই দেখেছি আমি এনারা আমদানিকারক সমিতির পক্ষে কথা বলে এটা একদম নিজের চোখে দেখা তো আমরা কেন এই চিঠিটা দিয়েছিলাম আমাকে অনেক কথা শুনতে হলো মন্ত্রণালয় ডেকে নিয়ে উনি অনেক অনেক কথা বলেছেন আজে বাজে কথা বলেছেন তা এখন কথা হচ্ছে যে উনি এরপরে সিদ্ধান্ত আমরা নিলাম এরপরে যে এই চিঠিটাকে পিছানো হবে এই যে মাল খালাসের কথা বন্ধ করার কথা বলা হয়েছে একটা গাইডলাইন করা হবে গাইডলাইন করা পর্যন্ত মাল খালাসের আমদানি দেওয়া হবে আর টাইম এই যে যেটা এক লাইনে বলেছি যে ব্যবস্থা আছে আমাদের কাছে কীটনাশক আমদানিকারক সমিতির সভাপতি সেক্রেটারি সাহেব দলে বলে আসলেন এবং পেপার রিটার্ন পেপার সাবমিট করলেন সেগুলো এখনো ফুড সেফটিতে হয়তো আছে খুঁজতে পাওয়া যাবে যে ওনারা আমরাও বললাম ওনারাও বললেন যে টেস্টের আগে তাহলে আমরা ইন দ্য ইন টাইম আমরা সাপ্লায়ার সার্টিফিকেট নিয়ে আসি এই যে সবচেয়ে সহজ বুদ্ধি সবচেয়ে সহজ বুদ্ধি মানে প্রভূত পণ্যে আমাদের আমদানি আমদানি সাপ্লায়ার সার্টিফিকেট আমরা আনি অনেক পণ্য আছে এরকম যে সাপ্লায়ার সার্টিফিকেট এটা নেই সেটা নেই এটা মুক্ত ওইটা মুক্ত এরকম সাপ্লায়ার সার্টিফিকেট দেয় তো আমরা বললাম যে চায়না থেকে যদি আপনারা বা যেখান থেকে কীটনাশক আনেন তার সাপ্লায়ার একটা সার্টিফিকেট যদি দেয় প্রতিটা কনসাইনমেন্টে যে কীটনাশক হ্যাভি মেটাল মুক্ত তাহলে আমাদের টেস্টের কোনো প্রয়োজন নাই আপনারা মাল নিয়ে আসেন ওনারাও রাজি এলেন ওনারাও লিখিত দিলেন যে এটা আনবেন এবং আমরা বললাম যে হ্যাঁ আমাদের অথরিটি এখানে মাঝে মাঝে র্যান্ডাম চেক করবে যে সর্বক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে যা হয় যে কীটনাশকে হ্যাভি মেটাল আছে কি নেই এই হলো কয়েকদিন পরে আমাকে ওখান থেকে ট্রান্সফার করে দেওয়া হলো রেলে ব্যবস্থা নিতে পারিনি ওই চিঠি ওই পর্যন্তই এবং আমাকে দেয়া বের করে দেওয়ার পর ওই যে সাপ্লায়ার সার্টিফিকেট সেটাও ভুলে গেছে সবাই অন্যান্য চিঠি অন্য অন্য কোনো ব্যবস্থা ফুড সেফটি অথরিটি থেকে আর নেওয়া হয়নি কোনো চিঠিও দেওয়া হয়নি আমাদের ওই চিঠির প্রেক্ষিতে কৃষি মন্ত্রণালয় থেকে এটার পিছনে আমি লেগেছিলাম কৃষি মন্ত্রণালয় থেকে দুই সাল উনিশে জানুয়ারি দুই সাল বান্ন নম্বর সারকে আমি ফেসবুকে লিখেছি বান্ন নম্বর সারকে কৃষি মন্ত্রণালয় থেকে একটা চিঠি দেওয়া হলো ডিএই এবং পিটা বিএআরসি বা কে বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ কাউন্সিলকে যে এই সাথে এই যে ফুড সেফটি অথরিটি থেকে পুরো কাহিনিগুলো তুলে ধরা হলো ফুড সেফটি অথরিটি থেকে কীটনাশক টেস্ট করা হয়ে গেছে পাওয়া গেছে হেভি মেটাল তো কাজে আপনারা এর এর এইটা দূর করার জন্য আপনারা ব্যবস্থা নেন এবং একটা পলিসি মেক করেন একটা পলিসি এই যে কীটনাশকে হেভি মেটাল সংক্রান্ত একটা পলিসি এবং গাইডলাইন প্রণয়ন করেন তাহলে এই চিঠি যাওয়ার অর্থটা কি এই চিঠি যাওয়ার আমরা কিন্তু ওই কীটনাশকের যে পেয়েছিলাম সাতচল্লিশটার মধ্যে তেতাল্লিশটাতে এই চিঠি কিন্তু আমরা ডিএই কে দিয়েছিলাম প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য এবং পরবর্তীতে কৃষি মন্ত্রণালয় থেকে এই চিঠিটা গেল দুই হাজার একুশ সালে তা দুই হাজার একুশ সালে এই চিঠির পরে তাহলে ইমপ্লয়েড কি তার মানে কৃষি অধিদপ্তরকে ডিএই কে কীটনাশক লাইসেন্স দেওয়ার আগে অবশ্যই একটিভ ইগ্রিডিয়েন্ট সাথে নিম্নমান মান কিনা কারণ আইনে আছে নিম্নমান হতে পারবে না নিম্নমানের মানের হচ্ছে ওখানে কোনো অপদ্রব্য আছে কিনা আছে কিনা মান নিম্ন হয়ে গেছে কিনা এইসবের কারণে এটা টেস্ট বাধ্যতামূলক বিশেষ করে একুশ সালের চিঠি যাওয়ার পরে একুশ সালে চিঠি যাওয়ার পরে ডিএ কি আজ পর্যন্ত কীটনাশকের হ্যাভি মেটাল সংক্রান্ত কোনো টেস্ট করেছে কখনো করেনি আর এই যে আমরা যে এখন যে কথাগুলো বলছি যে ওই যে চিঠি একুশ সালে যে এই কিন্তু চিঠি গায়েব চার বছরের কোনো ব্যবস্থা নেয়া হয়নি তাহলে চিঠিও গায়েব আবার তারা টেস্টও করে দেখেননি যে হেভি মেটাল আছে না সারা পৃথিবীতে কোথাও কীটনাশকে হেভি মেটালের মাত্রা দেয়া নেই কারণ ধরে নেওয়া হয় যে কীটনাশকে কখনোই হেভি মেটাল থাকতে পারবে না এই জন্য কোনো তারা মাত্রা নির্ধারণ করেনি এবং পৃথিবীর কোনো দেশের কীটনাশক আমি যেটা কয়েকদিন আগে এই গতকালকে লিখেছি যে তাহলে এই ঘোষণাগুলো দেখ যে অন্য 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 দেশেও কীটনাশক হেভি মেটাল আছে তো কোনো দেশেই কীটনাশকে হেভি মেটাল থাকতে পারবে না বা পারে না তো আমাদের এই অভিশাপ মুক্তির জন্য বর্তমান সরকারের উচিত খুব দ্রুত ব্যবস্থা নেওয়া যে এই যে সাপ্লায়ার সার্টিফিকেটটা যদি আমরা ব্যবস্থা করি তাহলে এতে ব্যবসারও ক্ষতি হবে না আমদানিকারক সমিতির ব্যবসারও ক্ষতি হবে না উৎপাদন ওরা ওরা অনেক সময় ওরা আমাদেরকেও বহু কথা বলেছে এটা এইটা যে উৎপাদন পরে যাবে যদি কীটনাশক হ্যাভি মেটাল যদি আমরা এটা নিয়ে ঘাটাঘাটি করি তাহলে উৎপাদন আপনারা ভালো কীটনাশক নিয়ে আসেন তাহলে দুর্ভিক্ষের কোনো তো এখানে কিছু নেই তো কাজে এইটা যদি দূর করতে পারি আমরা আমরা যদি সাপ্লায়ার সার্টিফিকেট নিয়ে আসতে পারি তাহলে এখানে টেস্টের খরচটা বেঁচে যায় পার্টি সময়ও ক্ষেপণ হয় না কারণ একটা টেস্ট করতে পনেরো বিশ দিন লাগে পনেরো বিশ দিন মালটা পোর্টে পরে থাকবে আমরা আমদানিকারক সমিতি বলেছিলাম যে আপনারা এলসি তাহলে একমাস আগে থেকে করেন যদি টেস্ট করতে হয় পনেরো দিন থাকুক পরে আপনাদের সিজন ধরতে কৃষকের কোন ক্ষতি হবে না এগুলো আমরা কিন্তু সব বলেছি তো এখন এই সাপ্লায়ার সার্টিফিকেটটা যদি ম্যান্ডেটরি করা হয় এবং কোনো কর্তৃপক্ষ যদি মাঝে মাঝে হলেও এই কীটনাশকের হ্যাভি মেটাল বা অপদ্রব্য টেস্ট করে তাহলে এই অভিশাপ পরিবেশ মাটি পানি মাছ ফসল শাক সবজি সবই গেছে এই কীটনাশকের হ্যাভি মেটাল থেকে তারপরে আসে হচ্ছে শিল্প বর্জ্য মানে শিল্প বর্জ্য এরপরে এখন শিল্প বর্জ্য যেসব ডিস্ট্রিক্টে কোনো শিল্পই নেই নর্থ বেঙ্গল বা ময়মনসিং এর যে কোনো এলাকা ধরেন বা যে কোনো ডিস্ট্রিক্ট ধরেন যেখানে কোনো শিল্প নেই যেখানে নদী নেই নালা নেই সেখানেও আপনি ফসল টেস্ট করেন দেখবেন যে হ্যাপি মেটাল ভরা হ্যাপি মেটাল ভরা এবং সেটা আসতেছে কীটনাশক থেকে কীটনাশক টেস্ট করেন আমরা করেছি আমরা সাতচল্লিশটা করেছি আমাকে বের করে দেওয়ার পরে ফুড সেফটি অথরিটি সারা বাংলাদেশ থেকে কীটনাশক নিয়ে এসে টেস্ট করেছিল প্রমাণ করার জন্য মানে এনআরআই ধরেছিলেন এই পেস্টিসাইড আমদানিকারকেরা যে মাহবুব কবির সাহেব যে টেস্টটা করছেন এটা ভুয়া উনি সামহাউ কনভিনস বায়াস্ড উনি ভুয়া টেস্ট করেছেন সারা বাংলাদেশ থেকে আনেন কীটনাশক কোনো হেভি মেটাল পাওয়া যাবে না মজার ব্যাপার হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে তারা কীটনাশক নিয়ে এসেছে এবং সবটাতেই নাইনটি টু নাইনটি মেটাল পাওয়া গেছে এবং সেই রিপোর্টের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি সেই রিপোর্ট গায়েব ওটা ফুড সেফটিতে কোনো সাংবাদিক ভাইরা যদি চান বা আর টিআইতে চান ওখানে ওখানে দিতে পারবে সব তিনটা ল্যাবে করা হয়েছিল একটা প্রজেক্ট থেকে সেখানেও হ্যাভি মেটাল পাওয়া গেছে তো কাজেই এগুলো যদি দূর করতে চায় সরকার ইজিলি পারে ইজিলি পারে আমাদের এই অভিশাপ মুক্তির পথ অনেক সোজা শুধু একটু সহানুভূতি দরকার মারামারি হিচিং করার কোনো দরকার নেই সাপ্লায়ার সার্টিফিকেট ইমপ্লিমেন্ট করুন মাঝে মাঝে টেস্ট করুন তাহলেই এই সমস্যাটা দূর হয়ে যাবে যদি এটা মানতে চায় আমদানিকারক সমিতি কারণ আমদানিকারক সমিতি ওই সাপ্লায়ার সার্টিফিকেট তারা লিখিতে দেওয়ার পরেও তারা মানেনি সাপ্লায়ার সার্টিফিকেট আনেনি আমাকে বের করে দেওয়ার পরে সবই গায়েব করে দিয়েছে তার মানে তারা সেটাও চায় না যে সাপ্লায়ার সার্টিফিকেট নিয়ে আসবে যে হেভি মেটাল কীটনাশকে নেই তার মানে ওনারা যদি হেভি মেটাল যুক্ত আমদানি করে চায়না থেকে তাহলে ওই সার্টিফিকেট তো সাপ্লায়ার দেবে না কখনো ইমপ্লাইড ধন্যবাদ সবাইকে দশ মিনিটের কথা বলে পনেরো মিনিট হয়ে গিয়েছে ক্ষমা চাচ্ছি আমি যে একটু দীর্ঘ হলো এর মধ্যে সংক্ষিপ্ত বা এই টাইমের মধ্যে অনেক কথা হয়তো ভুলে গিয়েছি আমরা চাই দেশটা ভালো হোক আগে সরকার করে নাই এ সরকারও করছে না বা এ সরকারও করবে এটা তো সামান্য সময় তখন ধরার চেষ্টা করেছি তুলে ধরার চেষ্টা করেছি অপমানিত হয়েছি একদম প্রতিটা পদে পদে অপমানিত হয়েছি কে কী বলেছে আমার তো মনে আছে এবং ওরা সবাই মিলেই এই এই আমাকে এই শাস্তিগুলো দিয়েছিল খাদ্য সচিব প্রধানমন্ত্রী সচিব পিএস এস প্রিন্সিপাল সেক্রেটারি সবাই জড়িত ওইগুলোর পিছনে সবাই ইচ এন্ড এভরিবডি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম